আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি দেখছেন Education Tv Bangla Hindi. আমি আছি আপনার সাথে মাহফুজুর রহমান। আজকে আমরা শিখব বাংলা হিন্দি শব্দ ভান্ডার প্রথম পর্বের 40টি শব্দের অর্থ। তাহলে চলুন শব্দের অর্থগুলো জেনে নেই। আপনি যদি খুব সহজে উর্দু ভাষা শিখতে চান তাহলে ডেসক্রিপশন বক্স চেক করে লিঙ্কে ক্লিক করুন। তাহলে চলুন শুরু করি। ঘর, ঘর, পানি, পানি, খুশ, খুশি, স্বপ্না, স্বপ্ন, আকাশ, আকাশ, পিয়ার, ভালোবাসা, মিত্র, বন্ধু, কিতাব, বই, বৃক্ষ, গাছ, খেল, খেলা, সুরজ, সূর্য, চাঁদ, চাঁদ, সময়, সময়, বাচ্চে, বাচ্চারা, শরীর, শরীর, বাগ, বাগান, রুটি, রুটি, সঙ্গীত, সঙ্গীত, সমুন্দর, সমুদ্র, রাজা, রাজা, ঘর ভরা হাই, ঘর বড়, মুঝে পানি চাহিয়ে, আমার পানি দরকার, मैं খুশ হুঁ, আমি খুশি, মেরা সপনা পুরা হুয়া, আমার স্বপ্ন পূর্ণ হয়েছে, আকাশ নীলা হাই, আকাশ নীল, মুঝে তুমসে পিয়ার হাই, আমি তোমায় ভালোবাসি, ওহ মেরা আচ্ছা মিত্র হাই, সে আমার ভালো বন্ধু, ইয়ে কিতাব আচ্ছি হাই, এই বইটা ভালো, मैं ক্রিকেট খেলতা হুঁ, আমি ক্রিকেট খেলি, सूरज উগ আয়া হাই, সূর্য উঠেছে, চাঁদ রাত মে চমকতা হাই, চাঁদ রাতে ঝলমল করে, সময় কা ধ্যান রাখো, সময় খেয়াল রেখো, বাচ্চে স্কুল যা রাহে হাই, বাচ্চারা স্কুলে যাচ্ছে, শরীর সুস্থ রাখনা চাহিয়ে, শরীর সুস্থ থাকতে হবে, বাগ মে ফুল খিলে হাই, বাগানে ফুল ফুটেছে, মুঝে রুটি খানি হ্যায়, আমাকে রুটি খেতে হবে। মুঝে সঙ্গীত পছন্দ হয়, আমার সঙ্গীত পছন্দ। বৃক্ষ হরে হাই, গাছগুলো সবুজ। সমুন্দর মে লহরে হাই, সামুদ্রিক ঢেউ আছে। রাজা মহল মে রাহতা হাই, রাজা প্রাসাদে থাকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।